বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আজকে যাব আমি কোথায়, চলো অবশ্যই তোমরা এতক্ষণে হয়তো জেনে গেছো, তবুও এখন বলবো না, একদম শেষে গিয়ে দেখতে পাবো আমি কোথায় যাচ্ছি। এই যে শাড়িটা পরেছি দেখেছো, শাড়িটা হচ্ছে মন্দিরা আমার বাবার কাজে দিয়েছিল, পরা হয়নি। ব্লাউজটা অবশ্য আমার অনেক আগের একটা শাড়ির ব্লাউজ, এর যে ব্লাউজ পিস আছে বানানোর টাইম পাইনি, তবে দেখবো হয় কিনা, যদি হয় অবশ্যই বানাবো। তার শাড়িটা কেমন হয়েছে তোমরা বলো। এই হচ্ছে আঁচল। শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ, আর পরে না খুব কমফোর্টেবল, মানে জার্নির পক্ষে খুবই একটা ভালো শাড়ি আর কি। তো মন্দিরা তো শাড়িটা পরেছি, জানি না তুই দেখবি কি না, তবে অবশ্যই তোকে ট্যাগ করে ভিডিওটা ছাড়বো, তাহলে যদি তুই দেখিস। আর আমার খুব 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 পছন্দ হয়েছে। এরকম মাঝে মাঝে গিফট পেলে তো ভালো লাগে, তাই না? কে আর দেবে বলো আমাকে? না না না, কাউকে দিতে হবে না, ভালোবাসা দিয়ে এটাই যথেষ্ট। মন্দিরা আমাকে শাড়ি দিয়েছে এই জন্য বলছি না, ওকে নিমন্ত্রণ করেছিলাম শ্রাদ্ধ অনুষ্ঠানে, একটু ফল মিষ্টি, একটু ফুল মিষ্টি নিয়ে এলে হয়, কিন্তু ও শাড়িটা এনেছে ভালোবেসে আমাকে। ভালোবেসে কেউ দিলে তারটা তো পরতেই হবে। তা চলো আমি এখন যাব স্টেশন বগুলা, কারণ টোটোয় যাব, কারণ আমার কাছে লাগেজ আছে। শীতের দিন তো বেরোচ্ছি, আমি বাসে করে ওই ওভারব্রিজ পার হয়েও পরে আড়ংঘাটা দিয়ে যদি যেতাম তাহলে কিন্তু এপারেই থাকতো, আমার রিক্সা লাগতো না, কিন্তু এক হরে দরে একই হয়ে যায়। টোটোয় একটু চাদর লাগবে এখন আর কি। টোটোওয়ালাকে আসতে বলেছি। মৌসুমীর কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া হয়েছে। সকালে খেলাম হচ্ছে আলু সেদ্ধ, কুমড়ো সিদ্ধ, লঙ্কা সিদ্ধ আর ডিম সিদ্ধ, বলদা ডিম সিদ্ধ, মানে কুসুম ছাড়া। কুসুম দুটো মৌসুমীকে দিলাম, আর দুটো ভাত ছিল যে কটা, ওকে বললাম নিয়ে নে। তা চলো আপাতত ক্যামেরাটা বন্ধ করছি, কারণ রাস্তায় গিয়ে আবার ক্যামেরা হবে। টাটা এখনকার মতো। কোথায় যাচ্ছি কমেন্ট করো, কমেন্ট করো। আমি টোটোয় উঠে পড়েছি, টোটোয় যাচ্ছি কারণ আমার কাছে লাগেজ আছে। ওরে বাবা, স্বপন কি ঝাঁকাচ্ছে রে টোটো। আমাদের গ্রামের দৃশ্য দেখেছো, মনে হয় যেন নর্থ বেঙ্গলে আছে। বেশ সুন্দর একটা মিষ্টি রোদ উঠেছে।
মাঠে ধান কেটে রেখেছে সবাই, কিছু ধান এখনো কাটা হয়নি। দেখো ধানগুলো কি সুন্দর দেখতে, ধান গাছ। আমাদেরও আগে আমার বাবা ছোটবেলায় জমি চাষ করতো, বাবা স্কুল টিচার, তবুও আমাদের জমি ছিল চাষ করে। এখনো ভাই সেই জমি চাষ করে, তবে ভাই আর ধান টান সবজি করে না, ও করে হচ্ছে এই ফলের গাছ আছে, মুসুম্বি লেবু, কাঁঠাল, আম, কলা গাছ, এগুলোর বাগান আছে আর কি। তা আমাদের গ্রামটা কেমন লাগলো তোমরা একটু বলো। চলো এখন সোজা যাব বগুড়া। এখন আমরা আছি কৈখালি বাজার। অনেক সবজি উঠেছে দুদিকে, টাটকা টাটকা সবজি, গ্রামের বাজার। এই দেখো সব ফল। বাবা, ব্যস্ততম রাস্তা। এমনি এই রাস্তাটা খুব ব্যস্ত, সব সময় গাড়ি ঘোড়ায় ভর্তি থাকে। কারা কারা এদিকে এসেছো একবার খেয়াল করে দেখো তো, চিনতে পারো কিনা কৈখালি বাজার। এটা হচ্ছে Haritala school, higher secondary school, primary high school একই বাউন্ডারিতে।
গেছি, আমি টোটোয় বসে আছি, স্বপন গেল টিকিট কাটতে। তারপরে এই ডান দিক দিয়ে গিয়ে স্টেশনে যেতে হবে। বললো দিদি তুই বস, আমার কাকার ছেলে হয় আর কি। তা এখানে আমি বসলাম, ও এলে তারপর লাগেজ নিয়ে যাবো স্টেশনে। আমি যাত্রীর সাথীতে উঠেছি, 1টা 5-এ নামিয়ে দিয়েছে। এখন ট্যাক্সি করে গাড়ি করে নিয়েছি, এখন যাব। বৃষ্টি ফোন করছিল, কিন্তু আমি তখন গাড়ি বুক করছিলাম বলে আর ওর ফোন ধরতে পারিনি। আমি ফোন করলাম, ধরলো না। এই মোটামুটি এখান থেকে 25 মিনিট লাগবে ওর বাড়ি পৌঁছাতে, 25-30 মিনিট লাগবে। তারপরে স্নান করেই এসছি, হাত মুখ ধোবো, ধুয়ে সকালে আমি খেয়েছি, তাও দুপুরে সেবা করতে হবে। আর ব্যাগ কি ভারী, কিছু জিনিস তো এখানে নামবে, সব তো আর নিয়ে যাবো না, খুব ভারী, খাবারের ব্যাগটা বেশি ভারী হয়ে যায়। তা চলো যাই, বলেই দিলাম বৃষ্টির বাড়ি যাচ্ছি। হ্যাঁ, আমি তো বেরোলে বৃষ্টির বাড়িতেই যাবো, তাছাড়া আর কোথায় যাবো বলো। চলো তাহলে আবার দেখা হচ্ছে।
পৌঁছে গেছি, তোমরা বুঝে নিয়েছো যে বৃষ্টির বাড়িতে এসেছি। এই যে
নাড়ুগুলো এবার খুব ভালো।
নাড়ু খাওয়াতে ব্যস্ত, নাড়ু পিঠে এনেছি। আরও কি কিনেছি দেখাচ্ছি, দেখে মুখটা দেখা। বাবা পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়।
কি কারণে পাগল হই?
এই আমি আসা দেরি হলে।
বাবা কবে?
মুসুম্বি লেবু আর এই কমলা লেবু আমরাও রেখেছি, আমরা নিয়ে যাব। আর এই নাড়ু আর পিঠে হচ্ছে এরাও খাবে, তন্ময়ের জন্য আমরা নিয়ে যাবো। আমরা কালকে সকালে বেরোবো, এখন খাওয়া দাওয়া করবো। আগে বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে আসি। বসে গিয়েছি খেতে, কাপড় পরে ছাড়বো, কারণ হাত মুখ ধুয়ে নিলাম। ওর খিদে পেয়েছে, ও না খেয়ে বসে আছে। ও বলছে মা আগে খাও। বা ভাতগুলো তো সুন্দর, কিসের এটা?
এটা তোলাই করেছি,
দারুণ হয়েছে ভাতগুলো।
আমি করেছি না।
বাবা, বেগুন নেই তো এর মধ্যে?
না না, উচ্ছে আলু দিয়ে ঝোল আমি করেছি।
ও কতদিন পরে উচ্ছে আলুর ঝোল খাচ্ছে। এই ছোটো উচ্ছে হলে ভালো হয়, একটু তিতো কম হয়।
হ্যাঁ এটা ঠিক আছে।
অবশ্য এটাও তিতো, ভেজে নিলে আর কি।
হ্যাঁ, এটা বড় বড় কাটা হয়ে গেছে উচ্ছেগুলো।
কোথায় দিচ্ছি? এইদিকে দিবি হোক না, আগুনে গলবে তো। ওইটু গলা কম আছে তাই না?
হ্যাঁ, একটু গলা কম হয়েছে। আর এখানে আছে ছোট মাছের সর্ষে বাটা।
কত কি করেছিস?
এই দুটোই তো, আবার কত কি
খেতে বসলাম।
শাক করবো ভেবেছিলাম, শাক বাটা, শাকগুলো শুকিয়েও গিয়েছে, লাউ শাক।
কি শাক?
আর তোমার
মা জননীর হাতে রান্না। আমি দুদিন ধরে সেদ্ধ খাচ্ছি জানিস, মাছে গন্ধ লাগছে জ্বর থেকে উঠে।
এই মাছটা ভালো।
উচ্ছে কি সব মোটা মোটা বাবা।
চেপে নাও না,
নিচ্ছি।
আর গলে যাবে, গলে যাবে, গলবে না কে জানে।
বড় উচ্ছে না,
তোমার শাশুড়ির জন্য কলার তরকারি করে দিলাম বলে আর শাক করিনি, পেটটার প্রবলেম হচ্ছে।
সেই থেকে
হুম,
দূরের জিনিস খাওয়ার ঠিক না ওনার।
আরে দুটো জিনিস খাওয়া ঠিক হয় না, যখন পেট খারাপ সেই দুদিন তো আমি খাবো না চাটা।
ও তো হয়, মাঝে মাঝে পেট পরিষ্কার হওয়া ভালো।
হ্যাঁ, আর তোমার শীতকাল না, জল টল কম খাওয়া হয়েছে, শরীর করা হয়ে গেছে।
আমি সকালে দুটো ভাত খেয়েছি, নইলে খুব কষ্ট হয়।
হ্যাঁ,
এই ট্রেনটার এত ভিড় থাকে না, কিন্তু ভালো ভিড় ছিল, সেই একদম দমদম উল্টোডাঙা অব্দি ভিড়।
এখন মানুষের এত বেড়ে গিয়েছে মানুষ,
চলো খাওয়া দাওয়া করে পরে আবার।
আর মানুষের এত।
বন্ধুরা এসে পরে একটা ঘুম দিয়েছি, কানে ব্যথা করছিল জানো তো। ট্রেনে এসছে হাওয়ায় 2 ঘন্টা 2.5 ঘন্টা জানলার পাশে বসে। তা বৃষ্টির বাড়ি এসে শ্বশুর আবার শুনে সঙ্গে সঙ্গে আমাকে ওষুধ দিল। আর বৃষ্টি অর্ডার করেছে, এটা আমার খুব প্রিয়। এটাকে কি বলে বলো তো, গোলা রুটি না পিৎজা, কোনটা এটা? তবে একটা কথা স্বীকার করতে বাধ্য আমি, কৃষ্ণনগরে মাদার্স হাটের যে পিৎজা, ওর বিকল্প কোথাও পাই না। তবে দেখি এখানকারও খারাপ না, খেয়ে দেখি কেমন। আর বৃষ্টি কি খাচ্ছিস?
তা চলো এটা এখন খাওয়া দাওয়া করি, পরে আবার রাতে এটাতেই হয়ে যাবে, আর কিছু খাওয়া লাগবে না। সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যাবেলা না বিকালে এসে খেয়ে দিয়ে বৃষ্টি বলছে ঘুমিও না ঘুমিও না, রাতে ঘুম হবে না, কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম, 2 ঘন্টা টানা ঘুমিয়েছি। উঠে দেখি কানে ব্যথা। তো এবার ও দাদা ওষুধ দিল, দাদা আমি ওখানে কানে হাত দিয়ে বসে আছি, দাদার সঙ্গে দেখা করতে গেছি ওনার ঘরে, তখন বলছে কি হয়েছে কানে হাত কেন? আমি বলছি কানে ব্যথা। তা উনি আমাকে ওষুধ দিল, ওষুধ খাওয়ার পরে একটু গরম স্যাক নিলাম দিদির ওই হট প্যাড দিয়ে, মোটামুটি ঠিক আছে। এখন যাব ওপরে, এই যে হাউস কোটটা এটা বৃষ্টির, আমার হাউস কোট আমি আনতে ভুলে গেছি, তা বললাম তাহলে দুটো নে, ওর একটা আমার একটা। তা এটা এত বড়, আমার তো ঝাড় দেয়া হচ্ছে, ওরও বড়। তাই বলছি, তাহলে ওপরে যাচ্ছে বলে মা ওপরে গিয়ে আমাকে একটু মেরে দাও। তা নিচে দিয়ে ওই দিদির কাছ থেকে সুই সুতো নেবো, নিয়ে নিচে একটু মুড়িয়ে সেলাই করে দেবো। দেখো না আমার মনে হচ্ছে আমি পাঞ্জাবি গায়ে দিয়েছি। সুই সুতো হ্যাঁ ওখানে রাখো, এইটা ওর বড় তো একটু সেলাই করে দিতে হবে, ওরা তো সুই সুতো ধরতে জানে না।
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ, এখন যাবো ওপরে গিয়ে আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো।
আমার থেকে না এত এটাই তো।
আর ওই যেটা খেয়েছি ওটাই রাতের খাবার, রাতে আর খাবো না। রাতে বৃষ্টিকে বলেছি গোলমরিচ আর একটু আদা দিয়ে আমাকে একটু লিকার চা বানিয়ে দিতে, ওটা খেয়েই শুয়ে পড়বো। কালকে ভোর 4টে উঠতে হবে, 6টা 5-এ আমাদের হাওড়া থেকে ট্রেন, শতাব্দী, হাওড়া টু মুড়ি। তা এবার আর ভুল হবে না, ট্রেনের নাম্বার মিলিয়েই উঠবো এবার, একবার ভুল হয়েছে। তা যাই হোক চলো তাহলে আজকের ভিডিওটি এখানে রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আমার ভালোবাসা তোমরা কমিয়ে দিয়েছো কেন গো? কদিন দেরি হয়েছে তাই তোমরা আমার উপর রাগ করে আমাকে ছেড়ে চলে গেছো। আমি কথা দিলাম ভিডিও আসবে, নিয়মিত না হলেও অন্তত সপ্তাহে 4টে ভিডিও দেবো, 3 থেকে 4টে ভিডিও দেবো। আজকের এই ভিডিওটা আগামীকাল পাবে। আর আগামীকাল যে আমাদের জার্নি শুরু হবে হাওড়া টু পুরুলিয়া তুলিন গ্রাম, মৌরি স্টেশনে নামবো আমরা, ওটা পরশু পাবে। পরশু কি বাইরে নেট কেমন পাবো জানি না বাড়ি আসার পরে। চলো আমরা কোথায় কোথায় ঘুরবো, কী কী দেখবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালোবাসা দিতে ভুলো না, রাগ করো না। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।